2027 সালে যদি আপনারা Ausbildung করতে জার্মানিতে আসতে চান, স্পেশালি Pflegeassistent হিসাবে, তাহলে আপনাদের জন্য আমার কাছে খুবই একটা বড় আপডেট আছে। আর যদি ওই বিষয়ে বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই ভিডিওতে 150টা লাইক করে দেবেন আর কমেন্টে একেবারে স্প্যাম করে দেবেন Ausbildung 2027। তাহলে আমি আপনাদের জন্য ওই বিষয়ে বিস্তারিতভাবে ভিডিও বানাবো, খুবই ইম্পর্টেন্ট। যদি আমি আমার কাছে থেকে আপনারা নাও জানেন, তো আপনারা যদি এই সংখ্যা নাও কমপ্লিট করেন তাহলে অন্য কারো কাছ থেকে হলে এই বিষয়ে জানার চেষ্টা করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তার কারণে বলছি লাইকের সংখ্যা কমপ্লিট করে দেন, নাহলে আমি ভিডিও বানাবো না। আর আপনারা অন্য কোথায় থেকে জানার জন্য চেষ্টা করবেন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বারে বারে বলছি, খুবই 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 ইম্পর্টেন্ট। 2027-এর পরে যেটা এই Pflegeassistent Ausbildung-এর বিষয়ে হতে যাচ্ছে, খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা নিজে চেষ্টা করুন জানতে, না হলে এই ভিডিওতে কমেন্ট এবং লাইক কমপ্লিট করে দিন। Hello everyone, welcome to a new video. আজকে হচ্ছে আমার Ausbildung-এর 3 নম্বর দিন। থিওরিটিক্যালি 3 নম্বর দিন না, কিন্তু আমি 3 নম্বর দিন বলতেছি কারণ 2 দিন আমি ওই জায়গায় গেছিলাম ক্লাসে, আর আজকে যাচ্ছি ওখানে। So day 3 in Ausbildung. And আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমি কি Ausbildung করতেছি, কি Ausbildung নিছি। আমার যেটা Ausbildung ওটা হচ্ছে Pflegeassistent। Pflege Fachmann আমি পাইছিলাম, Pflege Fachmann আমি নেই নাই আমার কিছু ব্যক্তিগত কারণের জন্য। তো আমার Ausbildung হচ্ছে Pflegeassistent Ausbildung। আর আজকে হবে সম্পূর্ণ যেটা নর্মাল যেটা স্কুল থাকে Ausbildung-এর, আমার হচ্ছে আজকে ওটা প্রথম 8 ঘন্টা ক্লাস, 8 ঘন্টা স্কুল হয়। তো আজকে হবে 8 ঘন্টা। বৃহস্পতিবার দিন আরম্ভ করছি 14 আগস্টে, আর 14 আগস্টে হয় নাই, দুপুরবেলা পর্যন্ত হয়েছে। 15 আগস্টে ওই একই। তো আজকে একদম 8 ঘন্টা ক্লাস হবো। আর আজকে বলতে পারেন যে নর্মাল একটা ডে, এরকম সব দিনই থাকবো। তো কি কি এক্সপিরিয়েন্স করি আমি, কি কি আমি করি আপনাদেরকে সম্ভবত মানে যথেষ্ট সম্ভব দেখানোর চেষ্টা করব, যতটুকু দেখাতে পারি। আর আজকে যেটা ওয়েদার আপনারা দেখতে পাচ্ছেন, তার চারিদিকে কুয়াশা আর কুয়াশা, দেখতে কেমন যেন অগস্ট না অক্টোবরের ফিলিং দিতেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, যতটুকু আমি দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। Ausbildung Day 3. Und hier ist Liam.
Nein, Liam.
Und wir beide sitzen im selben Klassenraum und wir beide sind Pflegeassistent.
Zur Ausbildung, genau.
Zukünftiger Pflegeassistent. Und hier ist unsere Schule.
Sehr cool.
Moin.
আর এখানে যত লোক দেখতে পারতেছেন সবাই Auszubildende, সবাই এখানে Ausbildung করতেছে। এটা হচ্ছে আমাদের Ausbildung এর স্কুল। আর এখানে শুধু Pflegeassistent না, আরো অন্য অন্য Ausbildung আছে, ফিজিওথেরাপি আছে, Pflegefachmann আছে, Fort- und Weiterbildung আছে, আরো বহুত কিছু আছে এখানে, যেটার থিওরি যেটা হয় ওটা এখানে হয়। এখানে একটা ক্লাসরুমের দরজা খোলা, আমাদের যেতে হবে one floor up, eine Etage Höhe. And this is our classroom. মাস চলছে অগস্ট, বাইরের দৃশ্য দেখলাম, মনে হয় যে না শীতকালে পড়ে গেছি। আমাদের ওখানে তো শীতকাল বললে এই ধরনের ওয়েদার থাকতো, আর এখানে অগস্টেই এই অবস্থা। আমার পানির বোতলটা একেবারে খালি। আর এখানে একটা আছে অটোমেটিক মেশিন, যেখান থেকে আমরা পানি নিতে পারবো। Now I am going to fill my water bottle. এখন আরম্ভ হবে আমাদের ফার্স্ট ক্লাস আজকের মতো। আর আজকে আমরা প্রথম শিখলাম about vital signs, German ভাষাতে Vitalzeichen, blood pressure, pulse, Atmung, Körpertemperatur. আর আমরা নিজে নিজের যেটা পালস আছে ওটা চেক করলাম। আমার পালস ছিল নর্মাল, 60 থেকে 100 যেটা ভেতরে থাকে ওটা নর্মাল, আমার ছিল এখানে। এখন আছে আমাদের 15 মিনিট ব্রেক। আর ব্রেক টাইমে এখানে অনেকে আসে, আমিও একটু ঘুরতে আসলাম। অ্যান্ড then একবারে 10টার সময় আরও একটা টিচিং আছে, Unterricht আছে। তারপর দেখা যায় কোন ভিডিও ক্লিপটা আবার বানাই। যারা যারা স্মোকিং করে তারা তাদের পাউজার সময়টা এখানে স্পেন্ড করে। আমি স্মোকিং করি না, তথাপি আমি এখানে গেছিলাম একটু রোদের জন্য। আজকের টেম্পারেচারটা একটু একদম লো। নাও weiter geht's. এখন আরম্ভ হবে, 2 মিনিটের মধ্যে আরম্ভ হবে আরেকটা class, and I want to be on time. 15 minute বিরতির পর সবাই আবার রুমের দিকে আসতে হবে। এখন আমাদের শুধু পলিটিক্স লেকচার বা পলিটিক্স ক্লাস ছিল এখন। আর ক্লাসের পরে আমাদের ছিল একটা গ্রুপ ফটো। ওখানে আবার আমরা আবার রুমে থেকে বের হয়ে যাই পলিটিক্স ক্লাসের পরে। তারপরে আমি আবার রেকর্ড করি। আর এখন সবাই আমরা যাইতেছি গ্রুপ ফটোর জন্য। এর আগে আমি লক্ষ্য করিনি, আর এখন লক্ষ্য করলাম যে আমাদের যেটা লাঞ্চ ব্রেক আছে ওটা আরম্ভ হয় 11:30টার সময়, 11:30 থেকে 12টা পর্যন্ত আধা ঘন্টা। তারপরে আরেকটা ক্লাস হব, ওই আরেকটা ক্লাসের হওয়ার পরে আজকে সোমবার প্রতি সপ্তাহে না, মানে প্রতি 2 সপ্তাহে সোমবার করে আমাদের স্পোর্ট মানে ফিটনেস ক্লাস আছে, সেটা আজকে প্রথম হব। আর প্রতি এক সপ্তাহ পরে আর প্রতি 2 সপ্তাহের মোড়ে আর কি, অনলি ইন সোমবার। আর এখন আমরা যাচ্ছি কিছু খাবার বস্তু কিনতে। এখানে আমরা চারজন, আর ওই পাশে কেউ বসে আছে, সেটা আপনারা দেখবেন না, কারণ ওনারা ফটো আর ভিডিওর জন্য পারমিশন দেয় না। ওখানে অনেক লোক আছে যারা ফিলিপিন্স এবং ইন্দোনেশিয়া থেকে, আর তারা ওই দেশেই Pflege Ausbildung যারা, মানে তারা ওই দেশের Pflege, আর এখানে তারা Anerkennung মানে রিকগনাইজেশনের কোনো প্রসেস কমপ্লিট করতেছে, I am not sure, কিন্তু ইন the future এই বিষয়ে জানবো আর ওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রুপ ফটোটা দেখতে পাবো এই ক্লিনিকুমের যে কোনো একটা ওয়েবসাইট আপলোড হবো। আর এখন যাই কিছু খাবার বস্তু কিনতে। Mittagessen. এখন দুপুর 1টা বাজে, 1টা 16, 17 বা 20 হয়েছে। আর এখন সবাই আমার পেছনে, আমি একটু আগে হাইটে যাইতেছি কারণ আমাদের এখন স্পোর্ট মানে ফিটনেস ক্লাস হবে। আর আমরা যেখানে ফিটনেস ট্রেনিং এর জন্য যাইতেছি ওই জায়গাটা আমি যে জায়গায় থাকি মানে আমার বাড়ি থেকে বেশি দূরে না, তার কারণে আজকে আমি ফিটনেস ক্লাসের জন্য শুজ, জুতা, তারপরে অন্য যেগুলো দরকারি বস্তু ওগুলো কিছু সাথে আনি নাই, সব কিছু ও বাড়িতে রাখা আছে। আমার এই ব্যাগটা বাড়িতে রাখবো, আর আমার ফিটনেস ক্লাসের যে ব্যাগটা আছে ওটা নিব। আর ওটা হচ্ছে আমাদের বড় গ্রুপ। আমি অলরেডি রাস্তার এইদিকে, ওরা যেতেছে ট্রাফিক লাইটের দিকে আগিয়া। হুম হুম আমি সবার পেছনে ভিডিও বানানোর উদ্দেশ্যে কাকে কাকে ভিডিওতে দেখানোর মতো পারমিশন অনুমতি আছে তার কারণে পেছন থেকে ভিডিও বানাইলাম। আর ভিডিও বানানোর উদ্দেশ্যে আমি সবার পেছনে। Fitness class.
এখানে ছিল আমাদের ফিটনেস ক্লাস। আমরা ফিটনেস ক্লাসের রুমে বসে আছি বর্তমান, শুধু ছেলেরা, মেয়েরা একটু পরে আসছে।
আর এখন আমি ফিরে আসলাম ফিটনেস ক্লাস থেকে। ফিটনেস ক্লাসেও আজকে ও ধরনের কোনো কিছু অ্যাক্টিভিটি ফিটনেসের দিকে হইল না, কারণ যে ফিটনেস টিচার যিনি ছিলেন উনিও নতুন, তার কারণে ওনার সাথে আমাদের পরিচয়। আমরা 25 জন লোক, অনেক বেশি, সবার নাম জানা এটা অসম্ভব। 25 জনের মধ্যে হয়তো 10 জনের নাম এতক্ষণে মনে আছে, আর বাকি নাম শিখতে হবে। তো একজন আরেকজনের সাথে আরো ভালোভাবে পরিচয় হলাম, শিক্ষা ওই টিচারের সাথে আমাদের পরিচয় হলো। এরপরে কিছু রুলস এন্ড রেগুলেশনস যেটা ছিল ওটা আমাদেরকে এক্সপ্লেন করা হলো। আর আগামী সোমবার আমাদের কোনো স্পোর্ট নাই, কোনো ফিটনেস ট্রেনিং নাই। এরপরে যেটা সোমবার আসবে ওই সোমবারে আমাদের ফিটনেস ট্রেনিং আছে। আর এই ভিডিওতে আপনারা একটা নর্মাল Ausbildung দিয়ে দেখতে পারলেন। এরপরে যে আগামীকাল মঙ্গলবার, তো মঙ্গলবারে যেটা হবে ওটা অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো না, আর যদি দেখাই তো ডেইলি ডেইলি সেম, এটা আপনাদেরও বোরিং লেগে যাব। তো এরপরে যখন কিছু স্পেশাল হবে তখন আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিও তো এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর আমাদের দেখা হবে অন্য বিষয়।